ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝাল আর ট্যাংরা মাছের নানা রকম রেসিপি আপনারা তো বানিয়েছেন। আজ আমি ট্যাংরা মাছের রসা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। গরম ভাতের সাথে ট্যাংরা মাছের রসা দারুণ সুন্দর লাগে। আমার তো ভীষণ পছন্দ ট্যাংরা মাছের রসা। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
ট্যাংরা মাছের রসার জন্য আমি এখানে ট্যাংরা মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে 6 পিস tangra maach নিয়েছি আর ট্যাংরা মাছগুলো একটু মিডিয়াম সাইজের রয়েছে। মাছগুলোকে এবার ম্যারিনেট করে নিতে হবে। দিয়েছি হাফ চামচেরও কম নুন আর দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ট্যাংরা মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে চাইলে আপনারা এই সময় একটু অল্প করে সর্ষের তেল দিতে পারেন, এতে করে ভাজবার সময় ট্যাংরা মাছগুলো আর তাহলে ফাটবে না, কারণ tangra maach ভাজবার সময় খুব তেল ছিটকায়। দেখুন tangra maach আমার নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এইভাবে আমি 10 মিনিট মতো রেখে দেব। তারপরে আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য নিয়েছি দেখুন একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব 3 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা এই রান্নাটা সর্ষের তেলে করবেন, এতে করে টেস্ট খুব ভালো আসে। তেলটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। তেল গরম হলে তবেই মাছগুলোকে দেবেন, তা না হলে মাছগুলো কিন্তু কড়াইয়ের গায়ে আটকে যাবে। দেখুন 10 মিনিট পরে মাছগুলোকে এবার আমি ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব। তবে মাছগুলো দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করবার প্রয়োজন নেই। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবেন, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবেন 1 মিনিটের জন্যে, তাহলে মাছের তেলটা আর ছিটকাবে না। দেখুন 1 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আর তেল ছিটকাবে না। এরপরে মাছগুলোকে আপনারা উল্টে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবেন দুটো সাইড। দেখুন মাছগুলোকে আমি উল্টে পাল্টে দুটো সাইড বেশ লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দেবেন, দিয়ে দুটো সাইড ভালো করে ভেজে নেবেন। দেখুন সমস্ত মাছ আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এই মাছগুলোকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। মাছ ভাজার প্লেটটা আমি সরিয়ে রাখলাম। এরপরে ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, আর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তবে আদা তেলে দেওয়ার সাথে সাথেই খুবই ছিটকায়, তাই টমেটোটা দেওয়ার সাথে সাথেই আপনারা খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন তেলটা আর ছিটকাবে না। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে দিয়েই করবেন। তবে আদা আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আপনারা খুব ভালো করে কষিয়ে নেবেন, ওই 1 থেকে 1.5 মিনিট মতো। এই সময় দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা এই সময় দিলে টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
নুন দেওয়ার পরে টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দেব হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। আর কালারের জন্য আমি দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালের জন্য দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। তবে নুন আর ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এরপর লো ফ্লেমে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা রিলিজ করছে। মশলাগুলোকে আপনারা 3 থেকে 4 মিনিট মতো খুব ভালো করে লো ফ্লেমে কষিয়ে নেবেন। এতে করে মশলার কালারটা যেমন সুন্দর আসবে আর রান্নার টেস্টটাও খুব সুন্দর আসবে। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটাও রিলিজ করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। এখানে উষ্ণ গরম জল ব্যবহার করবেন। আমি এখানে প্রয়োজন মতো জল দিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী জল দেবেন। যেহেতু আমি এখানে 6 পিস মাছ দিয়ে করছি তাই আমি সেই পরিমাণে জল দিয়েছি। আপনাদের যদি মাছের পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে জলের পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। জল দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব। 3 মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন কত সুন্দরভাবে ঝোলটা ফুটে গিয়েছে। স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছ দেওয়ার পরে ঝোলের সাথে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে দেব, দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালো করে একবার ফুটিয়ে নেব যাতে মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। 3 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তবে ট্যাংরা মাছের রসা কিন্তু পাতলাই ঝোল হয়, খুব বেশি ঘন কিংবা একদম মাখা মাখা হয় না। এরপর গ্যাসের ফ্লেমটাকে আপনারা বন্ধ করে দেবেন। এখানে আর অন্য কোনো মশলার ব্যবহার করবেন না কিংবা গরম মশলাও ব্যবহার করবেন না। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দেব 2 চা চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে এটাকে ঢাকা দিয়ে আপনারা 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। তারপর 5 মিনিট পরে এটাকে আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করবেন। দেখবেন খেতে অসাধারণ হয়। রান্নাটা খুবই সিম্পল, খুবই সহজ আর খুবই কম সময় এটা তৈরি হয়ে যায়। দেখুন আমি এটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তবে রান্নাটা খুবই সিম্পল হলেও কম মশলা দিয়ে তৈরি হলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে গরম ভাতের সাথে। দেখুন ট্যাংরা মাছের রসা আমি গরম ভাতের সাথে সার্ভ করেছি। দেখুন কত সুন্দর লাগছে কালারটা। এই কালারটা সম্পূর্ণ কাশ্মীরি লঙ্কা গুঁড়োর জন্য এসেছে, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা কালারটা আসলে দেখতে বেশ ভালো লাগে।
দেখুন মাছটা কতটা নরম হয়ে গিয়েছে, একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ট্যাংরা মাছের রসা। পারফেক্টভাবে বানানোর জন্য প্রতিটা স্টেপ আপনারা ফলো করবেন, আর খুবই সহজ, খুবই কম সময়ে এটা তৈরি হয়ে যায়। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর ট্যাংরা মাছের রসা যদি আপনারা বানান তাহলে দেখবেন অন্য কোনো রেসিপির আর প্রয়োজনই পড়বে না, এই একটা রেসিপি দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।